নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ এই মুহূর্তের কারেন্ট ফিলিংস নিয়ে আমি হাজির। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো আর পজিটিভ থাকো। আর আজকে সকালবেলায় কিন্তু মর্নিং ফিলিংস আপলোড হয়েছে, তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস আমার অন্য চ্যানেলে। যারা যারা এখনও পর্যন্ত দেখোনি তারা অবশ্যই দেখে নাও। ওকে, তো চলো শুরু করছি রিডিং। আর বলবো এই রিডিং কিন্তু সবার জন্য, তো কোনো রকম স্পেসিফিকেশান না করে অবশ্যই জেনারেল রিডিংটা দেখতে থাকো। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, তার মনের মধ্যে তোমার জন্য কি চলছে, তার মনের মধ্যে তোমার জন্য কি চলছে, কি চলছে, কি চলছে। Five of Pentacles, Four of Wands, Death card, Moon card, Queen of Swords and Six of Pentacles. বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ তোমার প্রতি ভীষণ একটা, মানে কি বলবো, একটা কোথাও গভীর অনুভূতি তোমার জন্য। কোথাও যেন উনি ফিল করছেন যে তোমার সঙ্গে আমার একটা এত সুন্দর একটা কি বলবো, একটা ব্যালেন্স আছে, তোমার সঙ্গে আমার মনের একটা এমন একটা বোঝাপড়া, এমন একটা ব্যালেন্স আছে যে ব্যালেন্সটা হয়তো আমি কোনোদিনও কারোর সঙ্গে ফিল করিনি। বাট তবুও কিন্তু উনি এটাই দেখছেন, কন্টিনিউয়াসলি এটা দেখছেন এবং আজকে এইটাই ফিল করছেন যে তোমার সঙ্গে এই রিলেশনশিপটাতে স্ট্রাগলটা যেন কোথাও কিছুতেই মিটছেই না। উনি কিন্তু রিপিটেডলি এই মুহূর্তেও একটা স্ট্রাগলই ফিল করছে, একটা ভীষণ একটা অস্থিরতা, ভীষণ একটা মানে একটা অসঙ্গতি নিজের জীবনের মধ্যে, একটা এমন একটা সময় যে সময়টা উনি দেখছেন যে আমার যেন মানে নিজের মধ্যে নিজের একটা দমবন্ধ করা পরিস্থিতি, এবং উনি ভীষণভাবে যেন ওনার এই ভিতরটা আজকে আর্তনাদ করছে যে এই জায়গা থেকে কবে আমি বেরোবো এবং ঠিক এই জায়গাটাতে তোমার সঙ্গে পৌঁছাবো। ফোর অফ ওয়ান্ডস, উনি খুব তাড়াতাড়ি নিজের একটা সুস্থতা, নিজের পুরো নিজের যে সুস্থতা বলতে নিজের শরীরের না, নিজের মনের সুস্থতা, নিজের অ্যাটমসফিয়ার, তার যে পুরো ওভারঅল যে পুরো পৃথিবীটা, তার একটা সুন্দর সুস্থতা সে কবে পাবে এই নিয়ে ভীষণভাবে আজকে কিন্তু এই মুহূর্তে ভাবছে। আর বারবার তার মনের মধ্যে এটাই চলছে যে এটা শুধু তুমিই পারো, এই জিনিসটা তার জীবনে এনে দিতে শুধু তুমিই পারো, তুমি ছাড়া কিন্তু এই জায়গাটা ক্রিয়েটই হবে না। এটা কোথাও আবার উনি ভিতরে ভিতরে বুঝে গেছেন যে এইটা ক্রিয়েট হওয়াই মুশকিল।
বাট তবুও উনি কিন্তু কোথাও অপেক্ষাটা কিন্তু রেখে আছেন, উনি কিন্তু তোমার জন্য একটা অপেক্ষা কিন্তু আছে, উনি কিন্তু এই অপেক্ষাটা থেকে কিন্তু সরে যাচ্ছে না। এবং তবে তোমাদের মধ্যে কিন্তু এখানে দেখা যাচ্ছে the moon card, তোমাদের এই রিলেশনশিপটা নিয়ে উনি ভীষণভাবে কোনো হতাশায় ভুগছেন, হতাশা, প্রচণ্ড হতাশা। উনি ভাবছেন কোনোভাবেই এই রিলেশনশিপটা হবেই না, বা বারবার উনি এই রিলেশনশিপের মধ্যে একটা আনস্টেবিলিটি দেখছে, আজ আছে তো কাল কথা নেই, আজ কথা হয় তো কাল কথা হয় না। এবং উনি কিন্তু ভীষণভাবে দেখতে পাচ্ছে যে উনি যেন যে জায়গায় ধরো 5 মাস আগে দাঁড়িয়েছিল, আজকেও যেন সেই 5 মাস পরেও যেন আজকেও সেই জায়গাতেই দাঁড়িয়ে আছে। এবং মানে একটা যে উনি চেঞ্জিং চাইছে, দেখো টেম্পারেন্স কার্ড পিছনে আছে, উনি একটা চেঞ্জিং এক্সপেক্ট করছেন ভীষণভাবে নিজের ভিতরে, সেই চেঞ্জিংটা উনি কিছুতেই দেখতে পাচ্ছেন না, উনি কিছুতেই দেখতে পাচ্ছেন না। এবং উনি এখন বুঝতে পারছে যে এই চেঞ্জিংটা আসছে না কারণ এখানে থার্ড পার্টি মজুদ, থার্ড পার্টি আছে, সেই জন্যেই এই চেঞ্জিংটা আসতে চাইছে না। উনি পুরোপুরিভাবে বুঝতে পারছে এবং সেই জন্যে ওনার মনটাও কিন্তু আজকে একদমই ভালো নেই এবং হতাশায় পরিপূর্ণ। ওনার মন কোনো কিছু নিয়ে ভীষণভাবে আজকে মানে যেন হতাশা দেখছে আর কষ্ট পাচ্ছে এবং বুঝে উঠতে পারছে না যে উনি কোন ট্রিক্স ইউজ করলে উনি তোমার সঙ্গে রিলেশনশিপটা একটা কোথাও পরিণতির দিকে নিয়ে যেতে পারবে, একটা কিনারা পাবে। মানে যেন মনে হচ্ছে যেন নৌকা চলছে আর চলছে, কোনো কিনারা নেই। তো উনি ভাবছেন যে কিনারা চাই, আমি কিনারায় পৌঁছাতে চাই, আমি কিনারাটা কি জানতে চাই। বাট উনি সেইটাই পুরোপুরি বুঝতে পারছেন না যে আদৌ এখানে এই জায়গাটা ক্রিয়েট হবে কিনা, ভালো জায়গা আসবে কিনা, পরিবর্তন আসবে কিনা। এবং উনি কিন্তু এটাও বুঝতে পারছে যদি পরিবর্তন আসে তাহলে সেই পরিবর্তনটা আসতে অনেকটা পেনফুল পরিবর্তন হবে, মানে খুব স্মুথলি পরিবর্তন আসবে না। এই থার্ড পার্টি ইরেজ হয়ে পরিবর্তনটা আসতে কিন্তু একটা পেনফুল একটা ব্যাপার আছে, হবে, একটা পেনফুল জায়গা আগে তৈরি হবে, তারপরে গিয়ে সেই রিলেশনটা এই ফোর অফ ওয়ান্ডস একটা হ্যাপিনেস দেখবে। উনি কিন্তু সবটা কোথাও ওনার থার্ড আই দিয়ে কিন্তু উনি বুঝতে পারছে, কিন্তু কোথাও উনি সব কিছু বুঝতে পারলেও নিজে যেন সেই জায়গাটা থেকে, সেই তোমাকে নিয়ে যে হতাশার জায়গাটা, সেখানটা থেকে বেরোতে পারছে না। উনি সব কিছু বুঝতে পারছে, উনি সব ওনার কোথাও যেন মাথার মধ্যে সব কিছু একটা মানে স্টেপ বাই স্টেপ উনি সব কিছু বুঝে নিচ্ছেন, কিন্তু বুঝে যাওয়ার পরেও কিন্তু সেই যে একটা রেস্টলেস এনার্জি, অস্থির এনার্জি, সেটা থেকে বেরোতে পারছে না, বেরোতেই পারছে না। এবং খালি ভাবছে যে আদৌ সত্যি হবে তো, আমার যেটা ইনটিউশন আসছে, আমার মনের মন যেটা বলছে আদৌ সেটা তৈরি হবে তো, আদৌ এই রাস্তাটা যেটা মানে যে রাস্তাটা আমাদের এক হচ্ছে না, সেই রাস্তাটা আমাদের এক হবে তো, এইটা নিয়ে কিন্তু উনি খুব আজকে বদার এবং বারবার ভাবছে যে মানে এই যে তোমরা দুজন দুদিকে আছো, দু প্রান্তে আছো, আমরা কবে এক প্রান্তের একসঙ্গে মানে এক রাস্তার পথিক হব, এটা উনি বারবার ভাবছেন এবং কবে একসঙ্গে হাত ধরে হাঁটতে পারবো এটা নিয়ে কিন্তু ভীষণভাবে উনি আজকে বারবারই ভাবছেন। এবং তবে হতে পারে ওনার জীবনে উনি কিন্তু খুব কাইন্ড হার্টেড পারসন, উনি কিন্তু কোনো খারাপ মানুষ নন, ওনার মনের মধ্যে ভীষণ দয়া আছে, মায়া আছে এবং উনি কিন্তু সব কিছু ব্যালেন্স করে চলতে চান। ওনার মানে ওনার ফুল ফ্যামিলি, ওনার আরও যা মানে কি বলবো দায় দায়িত্বগুলো আছে সবটার সঙ্গে উনি তোমাকে ব্যালেন্স করতে চাইছে এবং সেটাই ভাবছে একদিকে থার্ড পার্টি, একদিকে আমার দায় দায়িত্ব, সবটাকে নিয়ে ব্যালেন্স করে আমি তোমার সঙ্গে সবটা সঠিকভাবে পেতে পারবো তো। উনি কিন্তু খুব আজকে টেনশন করছে, কারণ মানে দায় দায়িত্ব মানে আমার এটা কোথাও চ্যানেল হচ্ছে যে হতে পারে ওনার পরিবারের মধ্যেও কিছু বাউন্ডারিজ আছে, তো সেইগুলো নিয়ে উনি ভীষণভাবে আজকে কিন্তু বদার হয়ে যাচ্ছেন। উনি কোথাও ভীষণ মানে একটা মানে এতটা মাথার মধ্যে টেনশন চলছে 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 যে সে বেশি টেনশন হলে কি হয়, একটা কোথাও যেন মানে নিজের মধ্যে একটা অসুস্থতা বোধ হয়, দেখবে সেই অসুস্থতা বোধটা কিন্তু ওনার আজকে চলছে। ফাইভ অফ প্যান্টিকলস, একটা অসুস্থতা বোধ আছে যে আমি যেন ক্লান্ত হয়ে পড়ছি। এই একই জিনিস আমি কি বললাম, 5 মাস আগেও যেটা ছিল, যে জায়গায় তোমরা ছিলে, 5 মাস পরেও সেই জায়গায় আছো। তো এটাই উনি দেখছেন যে এই যে একটা মানে পথ চলছে আর চলছে, সেটার কোনো যেন একটা প্রান্ত নেই, একটা মানে কিনারা নেই। তো সেই জায়গা থেকে উনি এটাই বলছেন যে আমি খুব ক্লান্ত হয়ে পড়েছি, আমি কবে এই ক্লান্তিটা থেকে বেরোতে পারবো। তো উনি খুব ক্লান্তিটা থেকে এক্ষুনি বেরোতে চাইছেন। ওনার মনটা কিন্তু আজকে ভালো নেই, একদমই ভালো নেই ওনার মন। তো চলো বন্ধুরা দেখে নিই যে তোমাদের সম্পর্কটা আগামী 6 মান্থের মধ্যে কোন দিকে টার্ন করছে, কি চেঞ্জ আসছে তোমাদের সম্পর্কটার মধ্যে আগামী 6 মান্থের মধ্যে কি চেঞ্জ আসছে। কারণ দেখলাম পিছনের 5 মাস আর আজ যেন একই জায়গায়। তো চলো দেখে নিই কামিং 6 মান্থের মধ্যে তোমাদের সম্পর্কটা কোন দিকে এগোচ্ছে। আগামী 6 মান্থের মধ্যে তোমাদের সম্পর্কটা কোন দিকে এগোচ্ছে, কি চেঞ্জ আসছে আগামী 6 মান্থের মধ্যে তোমাদের সম্পর্কের মধ্যে কি চেঞ্জ আসতে চলেছে, কি চেঞ্জ আসতে চলেছে। টু অফ ওয়ান্ডস অ্যান্ড আবারও four of wands, three of pentacles and queen of pentacles. বন্ধুরা আগামী যে 6 মান্থ, ওরে বাবা সেই মুন কার্ড, আগামী 6 মান্থের মধ্যে পজিশনটা কিন্তু খুব যে চেঞ্জ হয়ে যাচ্ছে তা কিন্তু নয়। এক হচ্ছে তোমাদের দুজনের মধ্যেই স্ট্রেসটা কিন্তু বর্তমান থাকছে এবং দুজন দুজনের প্রতি আবেগ, টানাপোড়েন, সেই সবটাই কিন্তু মজুদ থাকছে এবং কোথাও সম্পর্কটার মধ্যে আরও একটা মানে কি বলবো, কোথাও একটা ভীষণ কংক্রিট একটা বন্ধন তৈরি হয়ে যাচ্ছে। এবং সেই জায়গা থেকে উনি পুরোপুরি বেরোতে পারছেন না এবং না তুমি বেরোতে পারছো। এবং আরও একটা জায়গা ক্রিয়েট হতে পারে যে মানে তোমাদের জীবনের মধ্যে যে থার্ড পার্টি ছিল সেই থার্ড পার্টি হয়তো রইল না, কিন্তু অন্য কোনো থার্ড পার্টির জায়গা কিন্তু ক্রিয়েট হতে পারে, বুঝতে পারলে? সেখানে মানে এমন কোনো থার্ড পার্টি জায়গা তৈরি হতে পারে যেখান থেকে তুমি খুবই মানে তোমরা দুজনেই খুবই মানে একটা খুব চিন্তার মধ্যে ডুবে যেতে পারো যে তাহলে আমাদের রিলেশনটা কি হবে, তাহলে আদৌ কি রিলেশনটা কোনোদিনও কোনো মানে একটা পরিণতি কি দেখবে, এই জায়গাটা তোমাদের মধ্যে সেই তখনও থাকছে। কিন্তু হতে পারে থার্ড পার্টির জায়গাটা চেঞ্জ হতে পারে, মানে আজ যে থার্ড পার্টি হয়ে আছে সে থার্ড পার্টি নয়, অন্য কোনো থার্ড পার্টি, বুঝতে পেরেছো? তো সেই জায়গা থেকে তোমাদের সম্পর্কটার মধ্যে মানে খুব যে চেঞ্জ আসছে তা কিন্তু নয়, তবে তোমাদের দুজনের মধ্যে ভালোবাসার জায়গাটা কিন্তু দুটি ওয়ান্সের কার্ড এসেছে, তো আরও মজবুত হওয়ার জায়গা দেখাচ্ছে। আর পিছনেই দেখো ম্যাজিশিয়ান কার্ড, তো হ্যাঁ তোমাদের মধ্যে একটা নিউ বিগিনিং হওয়ার জায়গা আছে। যারা হয়তো অফ হয়ে আছো তাদের মধ্যে কিন্তু আগামী 6 মাসের মধ্যে কানেকশন আসতে পারে এবং আগামী 6 মাসের মধ্যে রিলেশনটা আরও ভালোর দিকে যেতে পারে, তোমাদের মধ্যে একটা বন্ডিং ভালো ক্রিয়েট হতে পারে এবং তোমাদের যারা যারা অফ আছো তাদের মধ্যে রিইউনিয়ন ক্রিয়েট হতে পারে। ম্যাজিশিয়ান কার্ড এসে গেছে আর সঙ্গে ফোর অফ ওয়ান্স আছে। তো সম্পর্কটা কোথাও গিয়ে এক হচ্ছে কিছু কিছু মানুষের মধ্যে খুব চেঞ্জিং আসছে না, তবে কিছু যারা খুব নো কন্ট্যাক্টে আছে, অনেক দিনের নো কন্ট্যাক্ট, তাদের মধ্যে কিছু পরিবর্তন আসতে পারে, বড় রকমের পরিবর্তন, যোগাযোগ আসতে পারে। এবং কোথাও তোমাদের সম্পর্কের মধ্যে কোথাও যেন একটু টিমটিমে হলেও আশার জায়গা তৈরি হতে পারে, মানে তোমরা বুঝতে পারবে হ্যাঁ আশা আছে, সবটাই হতাশা নয়। তো এই যে জায়গাটা ক্রিয়েট হতে পারে, কারণ কোথাও ম্যানিফেস্টেশন চলছে তোমার মধ্যে, তার মধ্যে, দুজনের মধ্যেই, সেই জায়গা থেকেই কিন্তু আসছে। তো চলো বন্ধুরা দেখে নেব তাহলে তোমাদের সম্পর্কের পরিণতি কি আসতে চলেছে। দেখে নিই তোমাদের সম্পর্কের পরিণতি কি আসতে চলেছে, তোমাদের সম্পর্কের পরিণতি কি আসতে চলেছে।
তোমাদের সম্পর্কের পরিণতি কি আসতে চলেছে? তোমাদের সম্পর্কের পরিণতি কি আসতে চলেছে? পরিণতিটা কি হবে? The Empress and the Eight of Cups and the Wheel of Fortune. বন্ধুরা, হতাশা তো আছে, মাঝে মাঝেই তোমরা হতাশ হয়ে পড়বে, কিন্তু বড় রকমের চেঞ্জিং আসবে এই সম্পর্কটার মধ্যে, বড় রকমের চেঞ্জিং আসবে। তোমাদের প্রচুর মানুষের মধ্যে যতই এইট অফ কাপস মানে মাঝে মাঝে অন অফ সিচুয়েশন হোক না কেন, মাঝে মাঝে হয়তো দেখবে সম্পর্কটার মধ্যে মানে দুজনেই ডাউন ফিল করছো, দুজনেই হয়তো কোনো রকম উইথড্রল ভাবে আছো, কিন্তু এই জায়গাটা অনেক পরিবর্তন হচ্ছে তোমাদের মধ্যে। একটা তোমরা দুজনেই একটা বড় রকমের সিদ্ধান্ত নিচ্ছ যে হ্যাঁ, এবারে আমরা মানে আর এই জায়গাটা আর ভালো লাগছে না বেশি দিন, তো আমরা একটা নিজেরা নিজেরা মানে নিজেদের মধ্যে কিন্তু তোমরা ম্যারেজ করে নেওয়ার জায়গা দেখাচ্ছে, তোমরা নিজেরাই সেটা সিদ্ধান্ত নিয়ে করবে। মানে যত যেই তোমাদের বিরোধিতা করুক না কেন, আর কিন্তু তোমরা সেই জায়গাটাকে রাখতে চাইছো না, অ্যান্ড একটা নিজেরাই ব্যালেন্স ক্রিয়েট করছো। জাস্টিস আসছে রিলেশনশিপটার মধ্যে, জাস্টিস আসছে। দেখো justice, Wheel of Fortune and Empress, মানে সবই মেজর আরকানা। তো মেজরলি একটা জায়গা ক্রিয়েট হচ্ছে, কিন্তু সময় লাগছে, দেরি হচ্ছে, এখনও 1 ইয়ার পর্যন্ত সময় লাগতে পারে, এখনও 1 ইয়ার পর্যন্ত। তো সেই জায়গা থেকে তোমরা কিন্তু খুব মানে মাঝে মাঝে ডিস্টার্ব থাকতে পারো, মাঝে মাঝে খুব মানে মানে এমন হতে পারে যে মানে নিজে খুব ভেঙে পড়ছো, তোমার পার্সনও খুব ভেঙে পড়ছে যে আদৌ কি হবে, কিন্তু অবশ্যই এখানে আসছে পরিণতি, এখানে আছেই আছে, চেঞ্জিং কিন্তু আসবে এবং খুব বড় রকমেরই একটা চেঞ্জিং আসবে। মানে যে পরিণতিটা আসছে সেটা একদম মানে তোমাদের মানে কোথাও একটা সত্যিকারেরই একটা মানে যে নৌকাটা একটা সময় একটা তীর থেকে বেরিয়েছিল কোনো নতুন কিনারার খোঁজে, সেই নতুন কিনারাটা তোমরা কোথাও পেয়ে যাচ্ছ এবারে। এবং সেটাতে আমি দেখতে পাচ্ছি তোমরা দুজনেই ক্রিয়েট করছো। এখানে কিন্তু হতে পারে মানে অনেক মানে অবস্ট্যাকলসগুলো, এই থার্ড পার্টিগুলো যে পুরোপুরি রিলিজ হয়ে যাচ্ছে তা নয়, থাকলেও তোমরা নিজেরা নিজেরা কোনো সিদ্ধান্ত নিয়ে জায়গাটা ক্রিয়েট করছো। তোমরা বুঝতে পারছো যেটা বলতে চাইছি। তো মানে তোমরা যেন সব কিছুকে ওভারকাম করে ভেঙে চুরে বেরিয়ে যাচ্ছ এবং একটা ভালো রকমের একটা হ্যাপিনেস কিন্তু এসে যাচ্ছে তোমাদের সম্পর্কের মধ্যে। তো অবশ্যই বন্ধুরা ক্লেম করো রিডিংটা, অবশ্যই thank you God, thank you universe type করো। আজকে রিডিং এখানেই শেষ করছি, আর তবে লাস্ট কিন্তু দেখব একটা ইয়েস নো সেশন। চলো, অনেক দিন দেখা হয়নি, তোমাদের কিছু মানে মনের মধ্যে থাকা কোয়েশ্চেনগুলির আনসার দেখিনি, তো দেখে নি আজকে তিনটি কার্ডে তোমাদের কোয়েশ্চেনের আনসার ইয়েস নোতে।
চলো দেখে নেব তিনটি কোয়েশ্চেন, 1, 2 অ্যান্ড 3। ও আগেই তুলে ফেলছি কেন, সরি সরি, না এটা আমি তো তুলে ফেলতে গেলাম, আবার আমি নিয়ে নিচ্ছি। চলো হবে না, ওরম করে গন্ডগোল করে ফেলেছি। চলো দেখে নিই, তিনটি কার্ড নেব, তিনটি কার্ড নেব, তোমাদের কোয়েশ্চেনের আনসার নেব, তিনটি কার্ড নেব। চলো তোমাদের তিনটি মনের মধ্যে থাকা কোয়েশ্চেনের আনসার, কোয়েশ্চেন থ্রো করো 1, 2 অ্যান্ড 3। তো চলো বন্ধুরা শুরু করছি 1। তো নিশ্চয়ই তোমরা কোয়েশ্চেন দিয়ে দিয়েছো, তো চলো দেখে নিই। ওয়াও, একদম ইয়েস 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 ইয়েস, এবং ভীষণ ম্যাচিওরলি জায়গাটা তৈরি হচ্ছে, খুব ব্যালেন্স একটা জায়গা তৈরি হচ্ছে। তুমি যা চাইছো তাই ঘটছে, তাই ঘটছে, খুব সুন্দরভাবে ঘটছে। তো একদম ইয়েস। তো চলো সেকেন্ড কার্ডে চলে যাচ্ছি। নিশ্চয়ই তোমরা এতক্ষণে কোয়েশ্চেন দিয়ে দিয়েছো, তো চলো। Wow, yes yes and yes, মানে এই ইয়েসের আর কোনো ব্যতিক্রম নেই। মানে ভীষণ সুন্দর একটা জায়গা ক্রিয়েট হচ্ছে, কোথাও মনের আশা পূর্ণ হচ্ছে। লাভ নিয়ে কোয়েশ্চেন করলে অবশ্যই একদম হ্যাপিনেস অ্যান্ড ক্যারিয়ার, লাভ কিছুই এখানে কিন্তু ফাঁক যাচ্ছে না, সবটাতেই হ্যাপিনেস আসছে। তো চলে যাচ্ছি এবারে লাস্ট কার্ডে। নিশ্চয়ই তোমরা কোয়েশ্চেন থ্রো করে দিয়েছো, অবশ্যই দিয়ে ফেলেছো তাই না? তো চলো লাস্ট দেখে নিই। ওয়াও, একদম ইয়েস বন্ধুরা, কোনো রকম এখানেও কিন্তু কোনো রকম মানে খারাপ কিছুই দেখাচ্ছে না, একদমই ইয়েস কার্ড। ওকে, তো চলো অবশ্যই ক্লেম করো, তোমাদের নিশ্চয়ই তোমাদের মনের মধ্যে থাকা প্রশ্নের উত্তর তোমরা পেয়ে গেছো এবং সেই প্রশ্নের উত্তর অবশ্যই ক্লেম করো। রিডিংটাকে অবশ্যই thank you God, thank you universe অবশ্যই টাইপ করো। তো আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।